নটা বাজতে দশ। মুনমুন, হ্যাঁ মুনমুন, মুনমুন রে, আমাকে একটু শশা আর একটু মুড়ি দে তো, আমি একটু বেরোবো।
দিচ্ছি।
কালকে একটা ভুল হয়ে
গাছ লাগিয়েছে, গাছের মাটিগুলো রাহুল তো ছাড়াই নাই, তো কি করে গাছ হবে?
কি হয়েছে?
আমি বললাম বলে আবার
ও তাই,
এই গাছগুলো একটু ঝিমলি গেছে, দিয়ে তারপরে মুনমুন বলছে যে মাটিগুলো ছাড়ানো কেন, মাটিগুলো তো ছাড়াই
হ্যাঁ
মাটিগুলো ছাড়াই নাই, শুকনো হয়েছে গাছটা কি করে হবে?
না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তাহলে মুনমুনের বুদ্ধি আছে।
আমি গাছ লাগাই
ও তাহলে আবার কি,
আমি কালকে সেই জন্য ওকে ডাকছিলাম যে গাছগুলো একটু ধরো, ইয়ে করো। কালকে যদি বলে আমাকে একবার, আমি তো লাগাই।
কালকে তাহলে কালকে দেখলি না? ইস, ও বেশ, যাই হোক ঠিক করে লাগাও।
না, আমি কালকে দেখি নাই, আমার কানে কাজ করছিলাম না,
বাবারে, গাছ বলে কথা। এই রাহুল বলছি, এই অরিন্দম সকালে ফোন করেছিল, মনে হয় শুভ্ররা একটু কঙ্কালীতলায় যেতে পারে।
হ্যাঁ। ও।
একবার ফোন করে জেনে নিস যাবে কি না যাবে, তাহলে একবার ঘুরিয়ে এনে দিস। হ্যাঁ, গাড়িটা নিয়ে গিয়ে।
এই মাটিগুলো সব।
বেশ, তুমি আমাকে একটু মুড়ি দাও, আমি একটু বেরোবো, কারণ পূর্ণিমা এখন আসেনি। আর চলে এসছে, ওই তো পূর্ণিমা চলে এসছে। পূর্ণিমা, আমাকে একটু শশা আর মুড়ি দিয়ে দে, আমি একটু যাবো একটু।
কোথায়
আরে ওই বিজু কাকু হসপিটালে।
কি হয়েছে দেখো?
কী হয়েছে মানে, ওই কাশ কাশ ছিল না কদিন ধরে, দিয়ে পরশু দিন রাত্রেবেলায় বাড়াবাড়ি হয়েছে, দিয়ে ভর্তি করেছে। কালকে আইসিইউতে ছিল, কালকে খবর পেয়েছি, কিন্তু আইসিইউতে তো ইয়ে হবে না, দেখি এখন একবার গিয়ে কী খবর।
কোন হসপিটালে
সিয়ান হসপিটালে।
যাবো আমি?
না না তুই আমি যাই, ও তো আইসিইউতে আছে, দেখ কথা হবে না, সে পরে যাবি। দে আমাকে একটু মুড়ি দে আর শশাতে, আমি যাই ঘুরে আসি, দেখে আসি আগে কী খবর। যাক, এইমাত্র খবরটা পেলাম, বন্ধুকে বাড়ি নিয়ে এসছে। বন্ধু মানে বিধুভূষণ রাউত, কার্ডিও ডাক্তার দেখাতে বলেছে। এখন দেখা যাক, দেখি যদি পারি একবার ওর বাড়িতে গিয়ে একটু দেখে আসি। এই পূর্ণিমা, তোমার বিধু কাকুকে নিয়ে এসছে বাড়িতে।
বাড়ি এসছে?
হুম,
ভালো আছে?
ভালো মানে হার্টের কিছু সমস্যা আছে, ওইটা হার্টের ডাক্তার হার্টের ডাক্তার দেখিয়ে নেবে।
হুম,
যাক, সকাল থেকে একটু চিন্তায় ছিলাম, বাড়িতে চলে এসেছে, এখন মোটামুটি ঠিকই আছে, দেখে এলাম। দুই বন্ধু, হ্যাঁ অনেকটা স্টেবল, দুই বন্ধু মিলে গিয়েছিলাম, অনেকক্ষণ গল্প করে তারপরে বাড়িতে এসে দুজন মিলে গল্প করলাম।
অনেকটা স্টেবল।
এবারে ওকে একটু এগিয়ে দিই, চলো। এই যে তোমার বিদ্যুৎ কাকু ভালো আছে, হ্যাঁ বাড়িতে চলে এসে বাড়িতে চলে এসছে।
ভালো আছে, ঠিক আছে, ভালো থাকে বাবা।
আমাকে পূর্ণিমা বলছি, কাকু আমি যাবো, আমি যখন হসপিটাল বেরোচ্ছি।
হ্যাঁ, না আমি তো সাতটায় ফোনটা গেছে আমার বাড়িতে, আমার ঘরে।
হ্যাঁ।
আমি আমি ঘাবড়ে গেলাম।
ও এক ভদ্রমহিলা আসবে, পাঠিয়ে দেবো উপরে। প্রথমে কলেজ বন্ধ আজকে নাকি? ও কদিন? আজকেই বন্ধ। ও আজকে বুধবার। ও হ্যাঁ, পঁচিশে বড়দিন। এই যে ভাইপো এসেছিলো, এই যে সঙ্গে সাথীকে নিয়ে এসছে।
ওকে নামাবে? ওকে নামা।
হ্যাঁ না এসো এসো এসো, দেখি একবার মাঠে ময়দানে ঘুরে বেড়াও, ঘুরি চলো।
উরে বাপরে, উরে বাপরে, ধরো ধরো বাবা ধরো। আমি ভীষণ, ও মা গো, বাপরে,
নেমেই কি হচ্ছে এসব?
ও মা।
দেড়টা বাজলো, এই স্নান করে উঠলাম। সকালে আজকে স্নান করিনি, কারণ সকালবেলায় ভাবলাম হসপিটালে যাব, যেহেতু বন্ধু অ্যাডমিটেড ছিল। তারপরে যখন বেরোলাম তখন ওর ভাই ফোন করে বললো যে দাদাকে বাড়িতে নিয়ে চলে এসেছি। তারপরে বাড়িতে গিয়ে দেখা টেকা করে গল্প করে চলে এলাম। তারপরে আবার দুজন গেস্ট এসেছিলো, অর্পিদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তাদের সঙ্গে গল্প করলাম। পম্পি এলো, ওর সঙ্গে কিছুটা গল্প করে তারপরে এতক্ষণে স্নানটা সারলাম। পূর্ণিমা আজকে মেলা দেখতে গেছে। যাই হোক, আজকে আমি কিন্তু একা নয়, আজকে ম্যানেজার বাবু আর আমি। হ্যাঁ বেশ, তাহলে ভাতটা সাজাই।
হ্যাঁ, স্নান হয়ে গেছে, এবার রেডি।
হ্যাঁ এবার রেডি করে ফেলছি। এই যে রেডি করেই গেছে, এবারে বারো আর খাও, বেড়ে নাও আর খেয়ে নাও। এই যে ঠাকুরবাবু এখনও আসেনি। আজকে মানে তো হচ্ছে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে গিয়ে হ্যাঁ মাছের ঝোল, লাউ শাক, বাহ শাক, লাউ শাক, লাউ শাক এনেছিলাম, লাউ শাক কে দিয়ে গেল?
ওটা শাক,
যাই হোক, ফেভারিট আমার। আর এই যে ডাল, মুগের ডাল, আর এই ভাত।
ডাল আছে।
এই যে বেড়ে নিলাম মেজারবাবু, এটা আমার। মেজারবাবু ভাত লাগলে নিয়ে নেবে, ঠিক আছে?
না, আমার হয়ে যাবে।
হবে, লাগবে না তো আর?
হুম হুম। না না না, ঠিক আছে।
দেখো ব্যাস, সবচেয়ে ভালো লাগছে আমার এই লাউ শাকটা, আর একটু নেবো।
হ্যাঁ, না।
এই খাওয়া দাওয়া কমপ্লিট। মেজারবাবু আমি উঠছি, তুমি ধীরে ধীরে খাও।
আচ্ছা।
হুম, থালাটা এখানেই রেখে দেবে, টেবিলেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার বিছানায় চলে যাবে, আমি বাইরে যাচ্ছি ঠাকুর ঘরে। দুপুরের বিছানা আমার ঠাকুর ঘরে।
পেছন দিকে ধরে যাবে, পুরো ধরে যাবে।
ধরলো,
এরকম করে বসে কিনা,
হ্যাঁ,
ধরেছে, ধরাতে পারলি?
এরকম এরকম করে তো
ওই পেছন দিকে ধরে, পেছন দিকে ধরে দিচ্ছি, ওটা সামনের দিকে হচ্ছে না বলে পেছন দিকে ধরে দিচ্ছি, ওই একই পুরোটাই ধরে যাবে।
একই লয়, তো সামনে দিকেই তো
হ্যাঁ, না না কিছু হবে।
পেছন দিকে লয় না, সামনের দিকে
কিচ্ছু হবে না, একই তো দিকে এইভাবে আমি দেখি
বেশ, এবারে এবারে সোজা করে বসিয়ে দে তো দেখি।
সোজা করে আবার নিভে যাবে তো।
না নেবে কেন?
এরকম থাকে, আস্তে আস্তে ছড়াবে চারদিকে। এটা পুরোটাই তোকে দেশলাই, এই সরি ধূপকাঠি, পুরোটাই পুরোটাই পুরো।
হুম হুম পুরোটাই তাহলে তাহলে ধরে নেবে।
হ্যাঁ ওটাই তো বলছি, পুরোটাই।
আমরা ধুনো দিতাম ছোবড়াতে, যে ধুনো নিয়ে আসা হতো, এখন নতুন সব মডেল বেরিয়েছে। এটা পম্পি নিয়ে এসছে নাকি?
এখানেও পাওয়া যায়।
হুম। ওরে এলি,
হ্যাঁ এসেছি অনেকক্ষণ।
অনেকক্ষণ এসছো, বেশ। রাত্রে কি করবে?
ওই পেঁপে কেটেছি,
পেঁপে, পেঁপে আর একটু আলু দিয়ে একটু সবজি তরকারি করে দেয়।
তরকারি করছি,
টাকুল ভাত আর কি করবে টাকুলের জন্য?
পেঁয়াজ পাতা আলু ভেজে দিই।
খাবে বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ পাতা আর আলু ভাজা আর ভাত।
ভাজা এখন তো মিলা গেল, এখন কি করবো কেন জানি না।
ফোন করে জেনে নে। আর ইয়ে তোমার ওই আমাদের একটু ডাল করো অল্প করে, ডাল আর ওই সবজি পরিমাণ মতন, পরিমাণ মতন করবে, একটু কম হোক অসুবিধা নাই আমাদের।
হুম হ্যাঁ হ্যাঁ
রাত্রেবেলায় একটু টান টান যেন হয় তাতে ভালো, কারণ বেশি হলে আমরা তো পুরোনো দিনের লোক, নষ্ট হোক এটা চায় না।
হুম হ্যাঁ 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 না,
আমার থেকে ম্যানেজারবাবু আরও বেশি সচেতন, ফেলবে না কোনো জিনিস, পেটে ভরে নেবে। আর ওই পেটে ভরাটা হচ্ছে কি ক্ষতি, কাজে ওই জন্য কম কম করে রাখবে।
খুব খারাপ। হুম হুম
আর তুমি যদি খাও, বাসি খাবে না, করে নিয়ে সঙ্গে গরম গরম, যে আমি সকালবেলায় খাবো এইটা যেন না হয়, যে বেঁচে থাকবে, বেঁচে থাকবে না।
হুম ঠিক আছে।
দেখেছো কোনো দিনই বেঁচে কি?
না।
আমার থেকে দু বছরের বড়, বুঝেছো?
হুম
আর ওই তো শরীর, এবারে যদি কোনো অসুবিধায় পড়ে যায় তাহলে আমিও বিপাকে পড়ে যাব।
হুম।
সাতটা বাজে পাঁচ, যাই একটু ঘুরে আসি। বেশ, মুনমুন চলে গেল নাকি? বাবা, মুনমুন দিদি, এই ধোঁয়াটাতে এবারে ধুনোটা কি আরো বাড়ালি নাকি না ওইটাই জ্বলে
না, ওইটাই অল্প ধরে দিয়েছিল, ওইটাতেই বেড়েছে।
এবারে বেড়ে গেছে তো?
হ্যাঁ, শেষ হয়ে গেল তো।
তাহলে ও শেষ হয়ে গেল, বাহ।
হ্যাঁ, শেষ হয়ে গেলে টপের মধ্যে একটা বেরোচ্ছে পাড়া গ্লাসের মতো।
হুম, ও টবের মতো। হ্যাঁ, কতগুলো আছে?
অনেক আছে, কটা আছে আর
তাহলে এগুলো কিনে আনতে হবে, কোথায় পাওয়া যায় দেখতে হবে।
দিদিকে সুধা করছি, দিদি এসে
হুম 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 হুম, এটা বেশ ভালো।
দারুণ লাগছে না এটা?
হ্যাঁ বেশ দারুণ লাগছে।
ভালো লাগছে পুজোর পুজোর সময় দারুণ লাগছে।
এই তো। আর ওই সেই ছোবড়া নাও, ধুনো দাও, ধুনো করে জ্বালাও, একেবারে সব রেডিমেড।
হ্যাঁ,
সব পাল্টে গেল, সব পাল্টে গেল, শুধু আমরাই পাল্টালাম না রে। এই বুড়োগুলোর কি হাল হবে।
ভালো লাগছে না?
হ্যাঁ পাল্টাতে হবে, আমাদেরকেও পাল্টাতে হবে না।
পুজোর সময়তে ভালো লাগবে।
বলছি আমি পাল্টাচ্ছি নাকি? পাল্টে গেছি না? হ্যাঁ, রাগ কমে গেছে, আর রাগ নাই, বকাবকি নাই। শুধু কালকেই একটু বকে দিয়েছিলাম তোমাকে, খুব রাগ হয়ে গেছিল কালকে। হ্যাঁ, এই ঘরে জানলা হাট করে খোলা, ওইদিকে জানলা খোলা, বাইরে কাপড় চোপড়, সন্ধে লেগে গেছে। তাহলে হ্যাঁ দেরি হয়ে গেলে হবে। তোমরা হচ্ছে কি আমার ঢাল তরোয়াল।
হ্যাঁ আজকে টাইমে এসছো, আজ একদম রাইট টাইম। টাইট দিতে হবে না, এবারে পূর্ণিমাটাকে একদিন টাইট দিতে হবে। ও আর এই ছ সাত দিন যেহেতু নিচের দায়িত্বটা আছে বলে কিছু বলছি না। এক তারিখের পর থেকে আমি তিন তারিখে ফিরবো, তারপরে হবে। দেখি কোথায় যায়। না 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 না, হ্যাঁ পম্পি উনত্রিশ তারিখে যাবে, আর আমি যাবো তিরিশ তারিখে, একত্রিশ তারিখে। না না ওখানে যাব না, আমি আমার মতন যাব। একলা চলো রে। হ্যাঁ গিয়ে ব্লগে দেখবি তোরা কোথায় গেছি। হ্যাঁ সারপ্রাইজ থাক এটা, হ্যাঁ কাউকেই বলি নাই। বেশ, মোটর সাইকেলের চাবিটা দাও। হুম
আজকে বোলপুরের লোকের ঢল নেমেছে।
তাই?
বাপরে, বড়দিনের যত চার চাকা, যত
আমাদের মতন কিছু পাবলিক।
হুম হুম ওই পম্পিও পম্পিও বলছিল
গাড়ি।
হ্যাঁ, বিশাল লাইন ওইদিকে, পুরো একদম লাইনে লাইনে রাস্তা আমার কোলাপস করে গেছে।
গিয়েছিলেন নাকি?
আপ ডাউন না, শুনলাম আমার এক বন্ধু গেছিল, বলে আমি এগোতেও পারছি না, বেরোতে পারছি না, হেঁটে হেঁটে গেছে।
ও আমরা আমরা পরশু দিন মেলা ঘুরে চলে এসেছি। হ্যাঁ প্রথম দিনই।
হ্যাঁ, পরশু কালো একটু ফাঁকা ফাঁকা ছিল।
হ্যাঁ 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 হুম হুম।
আজকে আসলে কি সব ছুটি তো, সব ছুটি।
কি হয়েছে তোর? তোর তোর ফ্যামিলি কই দেখা, সব ফ্যামিলি একসঙ্গে হও। হ্যাঁ সব সব ফ্যামিলি একসঙ্গে।
মামা,
এই যে বন্ধু রবি, এই যে রবুর মিসেস, এ হচ্ছে গিয়ে এ হচ্ছে জামাই, এ হচ্ছে মেয়ে, এই যে নাতি, আর ওই যে গিয়ে ছেলে, আর ছেলের
এটা নাতি, আর এটা হচ্ছেন আমাদের প্রিয় কাকু একসাথে।
আমি এখানে। আর এই যে
হ্যাঁ, আর ফ্রেন্ডসরা রয়েছেন এখানে।
এদিকে রবি এখানে।
হ্যাঁ
হ্যাঁ এই যে সব আমরা সব এক ফ্রেমে আছি, চলে এসো।
হ্যাঁ,
গোকুল এসে ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু কানে কম শোনায়। আরে এসে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে হয়ে যাবে।
সকলে মিলে সকলকে নিয়ে আমরা এখন বোলপুরের মেলা দেখতে ব্যস্ত। তার সাথে একটুখানি আমাদের সময় কাটানো কাকুকে নিয়ে। কাকু আমাদের কাছের মানুষ, খুব ভালো মানুষ।
এই যে অফিস ট্যাগ মেনটেন করতে চললো মিন্টু বাবু, আর এই যে ম্যানেজার বাবু। ম্যানেজার বাবুরা যে সাইকেল চাপা দেখবো, চলো চাপো। আর কথা বলিস না, কথা বলিস না, চাপো।
তোর বাড়ির সামনে গিয়ে চাপবে রে,
চাপতে চাপতে আমার ব্যাটারি শেষ হয়ে যাবে।
তোর বাড়ির সামনে গিয়ে চাপ।
ম্যাও সাইকেলে চাপতে চাপতে আমার ব্যাটারি শেষ হয়ে যাবে মানে। ও না, প্যাটেল ঠিক করছে, প্যাটেল ঠিক করছে। হ্যাঁ, এই চাপছে চাপছে নাকি চেপে গেল? যা বাবা, হয়নি তোমাদের এখনো?
হ্যাঁ, না হয়নি, এই একটু একটু গন্ডগোল হয়েছে।
হয়নি? আচ্ছা দেখো, হ্যাঁ ও মিন্টু চলে গেল?
হ্যাঁ, এই মাত্র।
আচ্ছা বেশ, আমি উপরে যাচ্ছি। করে হয়ে গেছে রান্না? কী রান্না করলে?
সবজি, ডাল সিদ্ধ, রুটি।
হ্যাঁ হ্যাঁ, ডাল সেদ্ধ, সবজি আর রুটি। বেশ, টাকুলের?
ওগুলো ভাত করেছি, ও বললো আমি ডিম নিয়ে আসবো একটা, নিয়ে যাবে।
ও ডিম শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটা ছিল, ও খেয়ে নিল।
সাড়ে আটটা বাজছে। তোমার হয়ে গেছে, যাও নাকি?
হ্যাঁ,
সব গুছিয়ে দিয়েছো? বিছানাটা একটু ঝেড়ে দিয়েছো তো ভালো করে?
বিছানা ছেড়েছিল মনে মনে, একবার ঝাড়বো।
হুম, আরেকবার ঝেড়ে দে।
হুম
দেখলে এই যে পর্দাগুলো রোজ রাত্রেবেলায় আমাদের লাগাতে হয়, খেয়াল থাকে না, কোনো কোনো দিন শুয়ে পড়ে ঘুমিয়ে যায়, যেটা কাঁচটা দিয়ে ঠান্ডা আসে।
হুম, পাল্টাবো,
না না, সে নতুন পাল্টাও, কিন্তু পাল্টে দাও, ধুয়ে দাও, যা করে করো।
ছিঁড়ে গেছে।
এই মুনমুন করে গেছে মানে তুমি আর দেখবে না তা নয়, কারণ তুমি হচ্ছে কি হেড। মুনমুন যেটা করে গেল সেটা ঠিক করেছে কিনা সেটা দেখার দায়িত্ব কিন্তু তোমার। ওকে তো অ্যাসিস্ট্যান্ট তো তোমার, তাই সে ভুল করলে ঠিক করবে কে?
হুম
আমি করব?
হুম, আমি
তাহলে তাহলে মুনমুন করে যদি আমার রান্না হয়ে গেছে আমি চললাম, তাহলে দেখেছো এটা রোজ রাত্রেবেলা আমার মনে পড়ে, বলবো বলবো করে ভুলে যায়। আর এখন এই অত মনে রাখে সম্ভব?
ঠিক আছে, ঠিক আছে, আমি কালকে আজকে
হ্যাঁ, এই জন্য তোমার গুরুত্ব আর কি, তুমি হেড। আর যদি বলো যে না মুনমুন হেড আর তুমি অ্যাসিস্ট্যান্ট, তা হতে পারে, অসুবিধা কিছু নেই। তখন আবার সেইভাবে মুনমুনকে তৈরি করবো, বুঝেছ?